আসসালামু আলাইকুম। বিএনপির অসংখ্য নেতা বারবার বলেছে অনলাইনে জামাত শিবির এনসিপির আধিপত্য। অনলাইনে বিএনপির লোকজন খুব বেশি নেই, জামাত শিবিরের লোকজন ফেক আইডি খুলে অনলাইন দখল নিয়েছে। এই ধরনের অভিযোগ বিএনপির অসংখ্য নেতা বারবার করেছে। তারা স্বীকার করেছে অনলাইনে তাদের অবস্থা নাজুক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বেশ কয়েকবার ছাত্রদলকে নির্দেশ দিয়েছে, পরামর্শ দিয়েছে অনলাইনে সময় দেওয়ার জন্য। অনলাইন একটি যুদ্ধ, এই যুদ্ধকে গুরুত্ব দেওয়ার জন্য ছাত্রদলকে কয়েকবার পরামর্শ দিয়েছে। তার মানে বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে সব স্তরের নেতারা স্বীকার করে অনলাইনে তাদের অবস্থা নাজুক। তারা নিজেরাই যখন জানে যে অনলাইনে তাদের অবস্থা নাজুক, এই অবস্থায় কোনো ধরনের পূর্ব পরিকল্পনা ছাড়া, কোনো ধরনের জনসমর্থন তৈরি ছাড়া তারা কেন গভীর রাত থেকে না ক্যাম্পেইন শুরু করলো? এই যে কেন তারা কোনো ধরনের গ্রাউন্ড ওয়ার্ক ছাড়া না ক্যাম্পেইন শুরু করলো, এই বিষয়টি যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে পাবেন না। বিএনপি প্রায় এরকম ধরনের উদ্ভট কাজ করে যেগুলোর কোনো সুনির্দিষ্ট কারণ ব্যাখ্যা করা যায় না। যেমন পাঁচই আগস্টের পরে তারা একটা বড় সমাবেশ করলো, বললো যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তারপরে তারা ডিসেম্বরের কথা বলো, তারপরে ফেব্রুয়ারিতে রাজি হলো। এই যে তারা যে পরিবর্তিত হচ্ছে এর কারণ খুঁজে পাবেন না। এরকম অনেক কাজ বিএনপি করে যেগুলো যুক্তিসঙ্গত কোনো ব্যাখ্যা নেই। বিএনপির নেতারা তো অবশ্যই জানে যে অনলাইনে তাদের অবস্থা খুব বেশি ভালো না। অনলাইনে তাদের যে প্রতিপক্ষ আছে তারা খুব স্ট্রং। তাদের অভিযোগ সত্য হোক মিথ্যা হোক, বাস্তবতা এটি। এরপরেও বিএনপির কারা সিদ্ধান্ত নিল যে তারা আসলে অনলাইনে না ক্যাম্পেইন করবে? তারা কি এই সিদ্ধান্তটা কোনো ধরনের হোমওয়ার্ক করে করেছে? তারা কি আলোচনা করেছে? কেন্দ্রীয় নেতারা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে? তারা কেন সরকারের সাথে আলোচনার জন্য সময় নেয়নি? তারা কেন জনসমর্থন তৈরির জন্য সময় নেয়নি? হুট করে তারা কেন ফেসবুকে না ক্যাম্পেইন শুরু করলো? এই না ক্যাম্পেইনটা কিসের বিরুদ্ধে ছিল? কি জুলাই সনদের বিরুদ্ধে, নাকি গণভোটের বিরুদ্ধে, নাকি গণভোটের যে দুইটা অপশন আছে হা না সেই না? পরবর্তীতে যখন দেখলো যে এই না ক্যাম্পেইন আসলে কাজ করতেছে না, তখন তারা বিভিন্ন যুক্তি বের করলো, এইটা না, ওইটা না, এইটা না। বিএনপির অসংখ্য নিবেদিত কর্মীদেরকে দেখেছি যারা এই না ক্যাম্পেইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা ফেসবুকে হা পোস্ট করেছে এবং না ক্যাম্পেইনের বিরুদ্ধে লেখালেখি করতেছে। অর্থাৎ বিএনপি তার কর্মীদেরকেও বুঝায়নি তারা আসলে কিসের ক্যাম্পেইন করতেছে। এই সিদ্ধান্ত কোথা থেকে আসলো? এই সিদ্ধান্ত কারা নিয়েছিল? কারা গভীর রাতে ফেসবুকে না ক্যাম্পেইন শুরুর এই বুদ্ধি দিল? কারা এই পরামর্শ দিল যে বিএনপির এবং ছাত্রদলের ভেরিফাইড পেজে না ক্যাম্পেইন শুরু করতে? এই বিষয়গুলোর যুক্তিসঙ্গত ব্যাখ্যা, কারণ খুঁজে পাবেন না। এরকম কাজ করে বিএনপি ধীরে ধীরে জনসমর্থন হারাচ্ছে এবং এই সিদ্ধান্তগুলো কারা নিচ্ছে, কিভাবে নিচ্ছে, কি কারণে নিচ্ছে, সেই বিষয়গুলোর স্পষ্ট কোনো ব্যাখ্যা কখনোই করতে পারবেন না। আমার মনে হয় বিএনপির কাছেও নেই। তাই আমার ধারণা বিএনপির ভিতরে কিছু লোক আছে যারা এই ধরনের উদ্ভট সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে বিএনপিকে জনবিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে এবং এই কাজগুলো করে বিএনপি জনসমর্থন হারাচ্ছে।